ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে আসিবে গোকুলে কৃষ্ণ সাত ছিল চিত্রে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার শ্রাবণ মাস অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই শ্রাবণ মাসে রবি কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক শ্রাবণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি, যেহেতু কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এবং রবি অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনারা আপনাদের যদি ডেট অফ বার্থ থেকে থাকে, ডেট অফ বার্থ নিয়ে আপনাদের নিজেদের ভাগ্য জানতে পারেন। যাদের ডেট অফ বার্থ নাই তারাও ফোন করে নিজেদের ভাগ্য জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু কুম্ভ রাশি থেকে কর্কট রাশিতে শ্রাবণ মাস রবি কর্কট রাশিতে অবস্থান করছে আপনাদের ঠিক ষষ্ঠভাবে, এই ষষ্ঠভাবে অবস্থান করছে রবি এমনিতে অগ্নিকারক গ্রহ এবং যেহেতু রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান করছে, কর্কট রাশিটি জলরাশি, তাহলে অগ্নির সঙ্গে জলের সংযোগ মানে এখানে বাষ্পায়িত হওয়া, এখানে অগ্নির তেজ কিছু না কিছু হ্রাসপ্রাপ্ত ঘটবেই। তবে এই জায়গায় রবি যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি হলেও এই জায়গায় অবস্থান করায়, অর্থাৎ যে ঘরটিতে অবস্থান করছে সেই ঘরটি হচ্ছে চন্দ্রের ঘর। চন্দ্র মানে মায়ের সঙ্গে তুলনা করা হয়, রবিকে পিতার সঙ্গে তুলনা করা হয়। রবি যেহেতু পিতৃকারক গ্রহ, মাতার ঘরে যেহেতু অবস্থান করছে, এখানে মিত্র ঘরে অবস্থান করছে, কিছু না কিছু শুভ প্রভাব কিন্তু বিস্তার করবেই। এবং রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। ঠিক একুশে জুলাই পর্যন্ত রবি বৃহস্পতির নক্ষত্রে আপনাদের অবস্থান করার কারণে এই জায়গাতে রবি যেহেতু এই জায়গায় অবস্থান করা মানেই এখানে রবি রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবে অবস্থান করা এবং বৃহস্পতি নক্ষত্র, বৃহস্পতি নবম এবং দ্বাদশ ভাবের রাশিচক্রের অধিপতি গ্রহ, সেই কারণে মেধা বা বুদ্ধির দিক কিন্তু ভালোর দিকে যাবে বা ভালো হবে এবং বোঝার ব্যাপারটাও কিন্তু খুব ভালো থাকবে। এবং যদি পিতৃকুল বা মাতৃকুলের যদি শ্লেষ্মা রোগে কেউ সবসময় যদি আক্রান্ত থাকে বা কারো যদি হয়ে থাকে, তাহলে কিন্তু এটা জাতক জাতিকাদের মধ্যে বর্তাবার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে বা শ্লেষ্মা বা ঠান্ডা কষ্ট পেতে পারেন। যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এই জায়গায়, রাশিচক্রের অধিপতি গ্রহ এই জায়গায় অবস্থান করা, তাই লেখাপড়া বা বিদ্যার প্রতি আগ্রহ বাড়বে, দূর দূর ভ্রমণের সুযোগ কিন্তু আপনাদের কাছে আসবে, মাতৃকুলের গুণ কিছু না কিছু আপনাদের মধ্যে বর্তাবে এবং মিষ্টি কথাবার্তা বলার প্রবণতাও থাকবে এবং জলাভূমি লাভের সম্ভাবনাও কিন্তু থাকবে। ঠিক এই জায়গায় রবি যখন শনি নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে শনি এই জায়গায় অবস্থান করবে ঠিক একুশে জুলাই থেকে সেকেন্ড অগাস্ট পর্যন্ত। দেখবেন মাতৃকুলের বংশে কারো না কারো যদি বাতের সমস্যা হয়ে থাকে, সেই বাতের সমস্যা কিন্তু জাতক বা জাতকাদের মধ্যে বর্তাবার সম্ভাবনা, শ্লেষ্মা রোগে কষ্ট পাওয়া এবং পিতৃ বা মাতৃকুলে যদি কারো কোনো বয়স্ক ব্যক্তি থেকে থাকে, এই বর্তমান সময়ে বা একুশে জুলাই থেকে সেকেন্ড অগাস্টের মধ্যে কোনো না কোনো দেখবেন শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু বাড়াবার সম্ভাবনা দেবেই এবং বিদ্যাক্ষেত্রে আশানুরূপ ফল কিন্তু সেরকম উঠে আসবে না এবং পড়াশোনার ক্ষেত্রে বাধা এবং মনকষ্ট এবং পিতার সঙ্গে মতের মিল সেই মতো কিন্তু দেবে না এবং ভূমি বা জলের সঙ্গে সম্পর্ক তো কাজকর্মে কিন্তু আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবে। এই জায়গায় বুধও কিন্তু বুধের নক্ষত্রে যখন চন্দ্র প্রবেশ, এই রবি প্রবেশ করবে, বুধের নক্ষত্রের মাধ্যমে এখানে যেটা নির্দেশ করবে যে বুধ রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে বুধের নক্ষত্র অবস্থান করায় ধী এবং বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, তাহলে ধী শক্তি ভালো হবে, বিদ্যার প্রতি অনুরাগ এটাও কিন্তু থাকবে এবং যে কোনো বিষয়ে জানার কৌতূহল কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে এবং ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হওয়ার জন্য পেটের গণ্ডগোলে ভোগাতে পারে। বুধ এখানে যেহেতু জলরাশিতে অবস্থান করছে, অস্থিরতা এবং চঞ্চলতা এইগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং বিশেষ করে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন যাদের ঠিক কার্তিক মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু তুলা রাশিতে অবস্থান করছে। অঘ্রাণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের বৃশ্চিক রাশিতে রবি অবস্থান করছে। এবং যাদের চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে, তাদের কিন্তু রবি অবস্থান করছে মীন রাশিতে। এই তিন জায়গার ক্ষেত্রে রবি জন্মকালীন অবস্থান থেকে এখন বর্তমানে দেখুন তুলা রাশি সাপেক্ষে দশমভাবে, বৃশ্চিক রাশি সাপেক্ষে ঠিক নবমভাবে এবং মীন রাশি সাপেক্ষে পঞ্চমভাবে। এবং জন্মকালীন যদি রবি শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই অতি শুভ ফল আপনারা কিন্তু পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ জন্মকালীন থেকে দশমভাবে রবি কাজকর্মের উন্নতি, ট্রান্সফার, প্রমোশন ইত্যাদি, ভাগ্যের উন্নতি বা সন্তানের কর্ম সাফল্য, কর্মের উন্নতি, এইগুলো বা ভাগ্যের উন্নতি, আর্থিক দিক, সব দিক দিয়ে পজিটিভ রেজাল্টগুলো তারা কিন্তু অতি শুভ ফল এই মাসের ক্ষেত্রে কিন্তু পাবে। এবং তাছাড়া এখানে বুধও কিন্তু অবস্থান করছে কর্কট রাশিতে। বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। বুধ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি হলেও যেহেতু পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, এবং এই জায়গায় এখন বর্তমানে নিজের নক্ষত্রে থাকলেও বক্রতার মাধ্যমে পুষ্যা নক্ষত্রে আসবে এবং ওখানে ডাইরেক্ট হবে। ডাইরেক্ট হওয়ার পরে এখানে পুষ্যা নক্ষত্রের মাধ্যমে আপনারা যেটা এখানে চন্দ্র, বুধ এবং শনি এই তিনটের সংযোগে মাতৃকুলে যদি কোনো কারো নার্ভের সমস্যায় কখনো ভুগে থাকে, এইটাও কিন্তু নার্ভের সমস্যাও কিন্তু বর্তমান সম্ভাবনা কিন্তু দিতে পারে। মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা এবং পুত্রের মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে বা ভুল বুঝাবুঝি দেখা দিতে পারে। কিন্তু যখনই বুধ বুধের নক্ষত্রে প্রবেশ করবে তখন পেটের সমস্যায় ভোগাতে পারে এবং নিজের বিষয়টি কিন্তু ভালো বুঝবে। এবং সবথেকে বিশেষ করে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, জ্ঞাতি, এগুলো বুধের দ্বারা নির্ধারিত। সেই কারণে এদের সঙ্গে যদি ভুল বুঝাবুঝি হয়, মনোমালিন্য হয়, এদের কিন্তু সাহায্য কিন্তু অতি অবশ্যই পাবে। তবে মাতার সঙ্গে সম্পর্ক সেই মতো কিন্তু ভালো থাকবে না। সুখ ভোগের জন্য অস্থিরতা, চঞ্চলতা এটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠভাবে রবি গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। দেখবে এখানে শত্রু হননকারী অর্থাৎ শত্রু জয়ী হবেই এবং বিক্রমী করে এবং সর্বদা সুখী করে এবং সুন্দর যানবাহন লাভের জায়গাটাও কিন্তু আনে, আয় বৃদ্ধি ঘটায়, ব্যবসা বাণিজ্যে লাভ এবং আসর আশার আলো এবং এখানে এই জায়গায় রবি কিন্তু পূর্ণ করে। এবং রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি প্রদানকারী এবং সংসার জীবনে আনন্দ এবং সুস্বাস্থ্যের অধিকারী। এই রবি কিন্তু গোচর চলাকালীন ষষ্ঠভাবে শুভফল কিন্তু প্রদান করে থাকে এবং আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি হলেও এই জায়গায় গোচরে শুভফল নিয়ে আসবে। এর সঙ্গে সঙ্গে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে তখন জাতকের শত্রুগণ বশ্যতা জাতকের স্বীকার করে নেয় এবং মাতৃকুলের উন্নতিও কিন্তু এই জায়গায় ষষ্ঠ ভাব থেকে মাতার বিচার, মাতৃকুলের বিচার করা হয় বা মামা বাড়ি ইত্যাদি ইত্যাদি। তাহলে মাতৃ বুধ হচ্ছে জ্ঞাতিকারক, তাহলে মাতৃকুলের উন্নতি, ব্যবসায় আর্থিক লাভ এবং প্রতিভার জন্য সম্মান লাভ এবং ভগিনী বা ভগ্নিপতির জন্য খালি একমাত্র দুঃখ আপনারা কষ্ট পেতে পারেন। তবে বুধ এই জায়গায় কিন্তু বক্রতা আরম্ভ করবে। আপনাদের পঞ্চম পতি গ্রহ ষষ্ঠভাবে বক্রতা আরম্ভ করবে, অষ্টমভাবে। তাহলে এই যে বক্রতা চলাকালীন অতি অবশ্যই আপনারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন, যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, কাগজকর্মে সই সাবুদের জায়গা আপনারা কিন্তু দেখে শুনে পড়ে নিয়ে করতে পারলে ভালো। এবং অনেক সময় পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হওয়া যে বুদ্ধি বিভ্রাট বা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় কিন্তু ভুল হতে পারে, তাই বারবার সাত পাঁচ চিন্তা করে আপনারা কিন্তু ডিসিশানগুলো নিলে দেখবেন অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এখানে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট বুধ বক্রতার মাধ্যমে কিন্তু থাকবে। ঠিক সপ্তমভাবে আপনাদের মঙ্গল অবস্থান করছে, সপ্তমভাবে গোচরে কিন্তু সেই মতো মঙ্গল সপ্তম এবং অষ্টমভাবে দুটো জায়গায় কিন্তু অবস্থান করবে। এই মাসের ক্ষেত্রে শুভফল কিন্তু প্রদান করে না এবং শুধু একমাত্র লাভজনক ব্যবসায় আনন্দ মুখর করে, নাহলে এখানে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এইগুলো নিয়ে আসে, বা স্ত্রী এখানে মাথা গরম করে দেখবেন আপনাকে চারটে কথা শুনিয়ে দেওয়া। এবং এই জায়গা অষ্টমভাবে যখন আঠাশে জুলাই প্রবেশ করবে, এখানেও কিন্তু অষ্টমভাবে সেই মতো এটা, তবু সপ্তমভাবে নিজের বন্ধু ঘরে অবস্থান করছে মঙ্গল, কিন্তু অষ্টমভাবে শত্রু গিয়ে অবস্থান করা এখানে আরও একটু সমস্যা কিন্তু বাড়াতে পারে, রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে, অনিদ্রার রোগে ভোগাতে পারে, ব্যয় বৃদ্ধি নিয়ে আসতে পারে এবং চোট আঘাত লাগার সম্ভাবনা, এইগুলো কিন্তু সাধারণত মঙ্গল প্রদান করে থাকে। এবং মঙ্গল এই জায়গায় অবস্থান করলে আপনাদের রাশিপতি বা লগ্নপতির সঙ্গে দৃষ্টি বিনিময় হবে এবং শনি মঙ্গল কখনোই কিন্তু একসঙ্গে দৃষ্টি শুভ নয়। এবং যদি জন্মকালীন শুভ থাকলে হয়তো কিছুটা মিশ্র ফল উঠে আসবে, নাহলে শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময় দ্বিতীয় এবং অষ্টম ভাবের উপর আর্থিক ব্যয় ঘটানোর জায়গাটা নিয়ে আসবে, পরিবারে সুখের হানি আনতে পারে এবং চোট আঘাত লাগা যদি যাদের শনি মঙ্গলের যদি দশা অন্তর্দশা চলে, এই সময়টা যাদের চলবে তারা সতর্কতা অবলম্বন করতে পারলে অনেকটাই কিন্তু ভালো যাবে। এরপরে দেখুন শুক্র আপনাদের ঠিক শুভকারক গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করছে। এখানে কেতুটাকে নিয়ে বলা হলো না, কেতু এখানে ঠিক আপনাদের সপ্তমভাবে কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব শুভ নয়, যাদের অনেক সময় দেখবেন এই জায়গায় অবস্থান করছে বিবাহ বিলম্ব করাতে পারে, দেরি করাতে পারে, বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা বা স্ত্রী পীড়া বা স্ত্রীর বিষক্রিয়া, হয়তো ভুল ওষুধ সেবনে হয়তো নানা রকম বিষক্রিয়া হতে পারে এবং এই এগুলো বিষক্রিয়ার সম্ভাবনাগুলো কিন্তু নিয়ে আসতে পারে। অস্থিরতা, চঞ্চলতা এবং জলে ভয়, এই জায়গাগুলো কিন্তু কেতু কিন্তু প্রদান করে থাকে। তবে অষ্টমভাবে কেতু গুপ্ত বিদ্যায় পারদর্শী করে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে গোচরে এই জায়গায় যেহেতু আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে, সেই কারণে এই জায়গায় স্বামী স্ত্রীর ব্যাপারে যতটা অ্যাডজাস্ট করে থাকতে পারবেন ততটাই ভালো, কারণ এখানে অনেক দিন অবস্থান করবে। এরপরে চলে আসছি শুক্র পঞ্চমভাবে আপনাদের শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ পঞ্চমভাবে অবস্থান করছে, ছাব্বিশে জুলাই পর্যন্ত অবস্থান করবে। এই জায়গায় দেখবেন দৈনন্দিন জীবনে শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ, শুভত্ব প্রদান করে দৈনন্দিন জীবনে, এবং শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ, এইখানে সুখকর, যারা যদি ভ্রমণ করেন সুখকর ভ্রমণ হবে, কাজকর্মে ব্যবসা বাণিজ্যে উন্নতি, ভাগ্যের উন্নতি এগুলো প্রদান করবে। যাবতীয় সফলতা যেহেতু নিজের গৃহে অবস্থান করছে, প্রদান করার জায়গাটা কিন্তু তুলে নিয়ে আসবে ভাগ্যপতি হওয়ার কারণে। এবং ছাব্বিশে জুলাইয়ের পর ঠিক পঞ্চম ভাবে, চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। এই পঞ্চম ভাবে যখনই প্রবেশ করবে তখন বৃহস্পতি পঞ্চম ভাবে এমনিতেই শুভ ফল প্রদান করে থাকে, বিরাট সাফল্যের ইঙ্গিত কিন্তু দেয় পঞ্চম ভাবে। কারণ বৃহস্পতি এই জায়গায় অবস্থান করা মানেই আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে এবং ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকছে। এখানে রাশিভাবের থেকে বৃহস্পতি এখানে পঞ্চমভাবে থাকার জন্য বৃহস্পতি স্ট্রং এবং নবম ভাব দুজনের গ্রহের দৃষ্টি। এখানে রাহুর থেকে বৃহস্পতি কিন্তু খুবই বলবান রয়েছে, রাহুর অশুভ প্রভাবকে কিছুটা হলেও দূরীভূত করবে এবং বৃহস্পতি শুভ বলবান থাকলে শনির যে অশুভ প্রভাব, যে আপনাদের সাড়ে সাতির যে কুপ্রভাব চলছে, সেটাও কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত কিন্তু ঘটবেই, এটুকু আপনাদের বলতে পারি। এই জায়গায় পঞ্চমভাবে প্রতিভার বিকাশ কিন্তু ঘটায়, বিলাসিতা, অলংকার, সম্পদ এবং শুভ ফলগুলো নিয়ে আসে। কারণ এক পাঁচ নয় যদি আপনি যুক্ত করেন তাহলে দেখবেন একটি ত্রিভুজ পাবেন। এই ত্রিভুজ মানে রাহুর দ্বারাও সৃষ্টি হচ্ছে। রাহুও বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে, রাহু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করলেও রাহু বৃহস্পতির উপরে দৃষ্টি রেখেছে, সেখানে বৃহস্পতিও রাহুর উপর নক্ষত্রে অবস্থান করলেও রাহুর উপরে দৃষ্টি থেকেছে। কিন্তু এই জায়গায় সবথেকে বিশেষ করে শুক্রও কিন্তু আবার নেমে আসবে ঠিক ছাব্বিশে জুলাই। এই ছাব্বিশে জুলাই পঞ্চমভাবে বৃহস্পতি শুক্র সংযোগে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা দেবে। জন্মকালীন এই দুইটি গ্রহ যদি যার জন্মকালীন শুভ রয়েছে, দেখবেন যতদিন এখানে শুক্র অবস্থান করবে অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। সবথেকে আপনারা যে মনোবাঞ্ছা এই সময় পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। ব্যবসায় লাভ, আর্থিক সাফল্য, ভাগ্য উন্নতি এবং সৌভাগ্যশালী করবেই এই জায়গায়। পরিবারে বা সংসারে আনন্দ, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এটা কিন্তু ঘটাবে। কারণ বৃহস্পতি এমনিতেই বলবান ছিল, তার সঙ্গে সঙ্গে দেবগুরুর সঙ্গে অসুর গুরুর যে সংযোগ পঞ্চমভাবে হওয়া মানেই এখানে একাদশ ভাব লাভ ভাবের উপরে শুক্রেরও দৃষ্টি থাকছে এবং এবং সবথেকে বিশেষ করে রাহুর দৃষ্টিও এবং শুক্রের উপর পড়া রাহু শুক্রের সংযোগও কিন্তু শুভ ফল, হঠাৎ লাভ, ফাটকা, লটারি ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ ধনকারক গ্রহের সঙ্গে সংযোগ ঘটছে। শুক্র কিন্তু পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু প্রদান করে থাকে এবং দুজনেই যেহেতু গুরু, অসুর হতে পারে কিন্তু গুরু, গুরুর যে একসঙ্গে মিলনে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে। তবে রাহু আপনাদের লগ্নে অবস্থান করছে বা রাশিতে অবস্থান করছে। রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তবে এই জায়গায় বৃহস্পতির দ্বারা রাহুর অশুভ প্রভাব কিন্তু কিছুটা হলো হ্রাসপ্রাপ্ত ঘটবে। তবে এখানে রাহু যদি জন্মকালীন শুভ থাকলে আত্মপ্রত্যয় লাভ, কর্মে তৎপরতা বৃদ্ধি এবং মানসিক শান্তি, ব্যবসা বাণিজ্যে সফলতা, আত্মবিশ্বাস প্রদান কিন্তু করবে। এবং রাহু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বর্তমানে রয়েছে এই মুহূর্তে, তাহলে অনেকটাই অশুভ প্রভাব এই জায়গায় কিন্তু হ্রাস করবে। এবং যেহেতু পঞ্চম নবম ভাবের সঙ্গে সংযোগ ঘটছে, রাহুও কিন্তু শুক্রের সঙ্গে সংযোগে হঠাৎ লাভ, লটারি বা শেয়ার থেকে কিছু না কিছু প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের ঘটাতে পারে। দ্বিতীয়ভাবে শনি সেই মতো কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, এমনিতে আপনাদের সাড়ে সাতই চলছে। বর্তমানে আবার শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করে করছে, সেই কারণে এই একটু এলোমেলো ফল কিন্তু আপনাদের কাছে চলে আসবে এবং মানসিক শান্তি একদম থাকবে না। পূর্ণ শুভ ফল দান করতে শনিও কিন্তু পারবে না। এবং এখানে যেহেতু রাশিপতি এবং পঞ্চমপতি গ্রহ বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে, সেই কারণে যতটা পারবেন সতর্কতা অবলম্বন, কারণ অনেকে এই অনেক কথা বলতে পারে, দেখবেন বক্রতা গ্রহ নিয়ে দ্বিমত কিন্তু রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং গ্রহটি আপনার জন্মকালীন অবস্থান কিরূপ ছিল সেটাই কিন্তু বিশেষ করে বলবে। যদি জন্মকালীন অশুভ থাকলে এই সময় মানে জন্মকালীন যদি বক্রতা থাকে, এখন বক্রতা হওয়া মানে তার ফলটা কিন্তু বাড়বে। এবং জন্মকালীন যদি শুভ রয়েছে না অশুভ রয়েছে সেই অনুযায়ী ফলগুলো কিন্তু বর্তাবে। সেই কারণে গ্রহর এই যে বক্রতা নিয়ে দ্বিমত কিন্তু থাকছেই, এবং এই নিয়ে আমার একটি এপিসোড আপলোড করা আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তবে অর্থভাবে যেহেতু রাশিপতি বা লগ্নপতি অর্থভাবে বক্রতা আরম্ভ করছে, অর্থের উপরে কোনো না কোনো সমস্যা বা পারিবারিক কোনো না কোনো সমস্যা এগুলো কিন্তু প্রদান করতে পারে। সেই বিষয়ে যতটা সতর্কতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রেই ভালো। আমি আর দীর্ঘায়িত করব না, আমি বারবার একটা কথাই বলি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ আপনাদের রাশিপতি এবং লগ্নপতি শনিদেব এমন একটি গ্রহ, ভাগ্যবিধাতা, যার উপরে প্রদান করে রেখেছে যে কর্মফল প্রদান এবং দণ্ডদান। এবং দেখুন রাশিচক্রের একাদশ এবং দশম ভাব শনির আওতায়, কারণ একটি হচ্ছে কর্ম ফল আর একটি হচ্ছে সফলতা। এবং এই শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন এই যে পুরো মাত্রায় শুভ ফল কিন্তু বহন করবেন। কারণ সব গ্রহগুলো যাই ফল দিক না কেন শনির হাত হাতের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি। এবং সূর্য হয় কৃষ্ণসম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় বিশ্বব্রহ্মাণ্ড আলোকিত এবং অন্ধকার যেরকম দূরীভূত হয়ে যায়, কৃষ্ণ নাম জপ করলে মায়াও দূরীভূত হবে। আমরা মায়ার সংসারে আমাদের মধ্যে অন্ধকারের ছায়া রয়েছে, সেইগুলোকে নিষ্কাশন করতে পারলে আপনাদের জীবনে কিন্তু সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।